ভারতবর্ষের সংবিধান প্রণেতা বাবাসাহেব আম্বেদকরের অপমান মানছি না, মানব না। সংসদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের মন্তব্যে আমরা স্তম্ভিত। আমাদের দলিত আদিবাসী ভাই বোনদের অপমান করেছেন তিনি। প্রধানমন্ত্রী নিজেও অনুতপ্ত নন, উল্টে আড়াল করার চেষ্টা করেছেন। বাবাসাহেব আম্বেদকরের প্রতি অপমানজনক মন্তব্যের তীব্র প্রতিবাদে আমাদের দলের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আগামী তেইশে ডিসেম্বর সোমবার দুপুর দুটো থেকে তিনটে পর্যন্ত বাংলার প্রতিটি ব্লক ও পৌর এলাকায় এবং কলকাতার প্রত্যেকটি ওয়ার্ডে প্রতিবাদ মিছিল করব আমরা। আসুন আমরা সকলে এই মিছিলে সামিল হই। এই স্বৈরাচারী বিজেপির সকল চক্রান্ত ও ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। জাতিবিদ্বেষী বিজেপি সরকারকে ধিক্কার জানাই। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
দেশ ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরে কিভাবে চলবে, তার আর্থিক, সামাজিক সব দিক থেকে যে সংবিধান যে প্রয়োজন, সেই সংবিধান তৈরি করার জন্য, রচনা করার জন্য সেই সময়ে B R doctor B R Ambedkar সাহেবকে এবং দায়িত্ব দেওয়া হয়েছিল এবং তিনি কয়েকজন সহযোগী নিয়ে সংবিধান তৈরি করেছিলেন, যে সংবিধানের ওপরে আজকে আমাদের দেশ চলছে। এবং তিনি সব দিকে নজর রেখেছিলেন, সর্বস্তরের মানুষের ক্ষেত্রে, সর্বস্তরের শ্রেণী, জাত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের কথা ভেবে এই সংবিধান রচনা করেছিলেন। আর এই সংবিধান রচনা করে দেশ আমাদের আজকে শান্তি শৃঙ্খলা বজায় রেখে চলছে। আর আজকে বিজেপি পার্টি, আমাদের দেশের স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী, তিনি যেভাবে পার্লামেন্ট সংসদে দাঁড়িয়ে তিনি ডক্টর বি আর আম্বেদকর সম্পর্কে যে সমস্ত যেভাবে অসম্মান, তিনাকে অসম্মান করা হয়েছে এবং তিনার যে প্রতি যেভাবে মানসিকতা, দলিত শ্রেণীর মানুষের কথা যেভাবে তিনারা বলছেন, তাতে আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি, এর নিন্দা জানাচ্ছি। ডক্টর বি আর আম্বেদকর সাহেবকে অপমানের জন্য আমাদের রাজ্য তৃণমূল কংগ্রেস তীব্র তার নিন্দা জানিয়েছেন। আমাদের তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সভাপতি, আমাদের সকলের জননেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশনায় আগামী সোমবার তেইশ তারিখ আমাদের বাংলার প্রতিটি ব্লকে, প্রতিটি পৌরসভা এবং কলকাতার প্রতিটি ওয়ার্ডে আমরা দুপুর দুটো থেকে তিনটে পর্যন্ত এর তীব্র প্রতিবাদে আমরা রাস্তায় নেমে তার প্রতিবাদ জানাবো। কাজে সকলকে আমরা আহ্বান জানাচ্ছি, যেভাবে এই B J P party doctor B R Ambedkar সাহেবকে যেভাবে অসম্মান করেছেন, অপমানিত করেছেন, আমরা তার আবারও তীব্র নিন্দা এবং ধিক্কার জানাচ্ছি এবং এই প্রতিবাদ রাস্তায় আপনারা সকলে আগামী সোমবার দুটো থেকে তিনটের মধ্যে রাস্তায় নেমে আপনারা তীব্র প্রতিবাদ জানাবেন, আমি এই আহ্বান জানাচ্ছি।
We The students of A P S, students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of A P S.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ public school.
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু রবিবার দুপুর বারোটা।
On the top, we are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন।
Teachers deeply.
স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন seven five zero one five nine three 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 six বা eight six one seven three six nine zero four four, nine five nine three four nine four seven eight five, eight nine two six six eight six one five five.
Trust blissfully. We are the family of Shivam Trust. Blissfully.